বাংলা ভাষার প্রয়োগ ও ব্যবহার এক স্বতন্ত্র শিল্প। পেশা, অঞ্চল প্রভৃতির বিভিন্নতা এসছে বৈচিত্র্য। এরই অনুসন্ধানে কল্যাণী বিশ্ববিদ্যালয়ে বাংলা বিভাগের উদ্যোগে শুরু হয়েছে পাঁচ দিনের কর্মশালা। একটি প্রতিবেদন।
নদিয়ার কল্যাণী বিশ্ববিদ্যালয়ে বাংলা বিভাগের উদ্যোগে শুরু হয়েছে প্রয়োগের বাংলা, ব্যবহারের বাংলা নিয়ে পাঁচ দিনের কর্মশালা। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর কল্লোল পাল।
আমি বলছি এখানে, সেটি হচ্ছে হেইতনের গাড়ি হুইত করছে আপনি যাইতেন না। তার বাংলা করলে দাঁড়ায় যে স্টেশনের গাড়ি হুইসেল দিয়েছে আপনি যাবেন না। সুতরাং এই যে বৈচিত্র্যময়, এই যে স্পেকট্রাম।
কর্মশালা প্রসঙ্গে ডক্টর পবিত্র সরকার বলেন, বাংলা যেন বাংলার মতো হয়।
যে জীবিকার জন্য প্রয়োগের ব্যাপারটা আলাদা, সেখানে এখন নানান ধরনের সুযোগ আসছে। সাংবাদিকতা একটা বড় সুযোগ, তারপরে কম্পিউটারে বাংলা লেখা শেখা বড় সুযোগ, বিজ্ঞাপনের জগতে একটা বড় সুযোগ, এই নানান ধরনের সুযোগ আসছে বাংলা ভাষার। কারণ এম এ পাশ করে সবাই যে শুধু শিক্ষকতা করবে তা নাও হতে পারে।
সামাজিক মাধ্যমে বাংলা ভাষা ব্যবহারের কথা তুলে ধরেন বিশিষ্ট ভাষা ও পদার্থ বিজ্ঞানী অধ্যাপক পলাশ বরণ পাল।
মানে যিনি লেখক আর যিনি পাঠক, তার মাঝখানে অন্তত কেউ একজন থাকতেন। তিনি প্রকাশক হতে পারেন, তিনি সম্পাদক হতে পারেন, তিনি কম্পোজিটর হতে পারেন, অনেকে হতে পারেন, কিন্তু কেউ না কেউ অন্তত থাকতেন, যার ফলে মাঝখানে একটা দরজা থাকতো বা একটা ঝাঁঝরি থাকতো। এখন সেই ঝাঁঝরিটা উঠে গেছে, যে কেউ যা খুশি লিখে আন্তর্জালে টাঙিয়ে দিচ্ছে।
দৈনন্দিন যোগাযোগের ক্ষেত্রে ব্যবহৃত বিভিন্ন শব্দ যেভাবে বাংলা ভাষায় প্রভাব ফেলছে সেই সব কথা তুলে ধরে মত ব্যক্ত করেছেন গবেষক ছাত্রী রিয়া বিশ্বাস ও মৌসুমী তরফদার।
বর্তমানে বিন্দাস, জোশ, খাপ বসানো, লুরলুরি, ফান্ডা, চুলবুলি প্রভৃতি শব্দগুলি মানুষের মুখে মুখে ব্যবহৃত হচ্ছে। এই শব্দগুলি ভবিষ্যতে বাংলা সাহিত্যে হয়তো স্থান পাবে, যা নিয়ে আমাদেরকে জানাচ্ছে এই প্রয়োগের বাংলা ভাষার এই কর্মশালা।
সাম্প্রতিক বাংলার যে গতি প্রকৃতি, অর্থাৎ শব্দ বাক্যর যে নিত্য নতুন প্রয়োগ, তা সম্পর্কে এই কর্মশালা আমাদের শেখাচ্ছে, জানাচ্ছে, যা ভবিষ্যৎ ভাষা গবেষণার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ।
সভায় বক্তব্য রাখেন বাংলা বিভাগীয় প্রধান নন্দিনী বন্দ্যোপাধ্যায়, বরিষ্ঠ অধ্যাপক সুখেন বিশ্বাস। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন অধ্যাপক সঞ্জিত মণ্ডল, ডক্টর শ্যামশ্রী বিশ্বাস সেনগুপ্ত প্রমুখ। নদিয়ার কল্যাণী থেকে অনুপম মদক, দূরদর্শন সংবাদ।
ওই ভাষাতে বলবো হলে সাঙ্গ হলে কালা হাসা।